Hello guys, welcome back to Kaushik Classes again. Good morning all of you. আজকে আমাদের যে চ্যাপ্টার চলছিল, চ্যাপ্টার থার্ড ক্লাস টেনের chemical calculation রাসায়নিক গণনা চ্যাপ্টারটার সেকেন্ড পার্ট আজকে শুরু করব। তো আমাদের যেখান থেকে শেষ হয়েছিল সেই অঙ্কগুলো একটা টাইপের ছিল, একটাই ফরম্যাট ছিল, মানে একবারই করতে হচ্ছিলো ঐকিক নিয়মের অঙ্কগুলো দিলে অঙ্কগুলো শেষ হয়ে গেছিলো। আজকে যেটা শুরু হবে সেটা হচ্ছে দুবার করতে হবে অঙ্কগুলো, ঐকিক নিয়মের জিনিসটাই সেটাকে দুবার করতে হবে, রিপিটেশন। তো দেখে নাও অঙ্কগুলো কীরকমভাবে আছে। প্রথম অঙ্কটা আছে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সাথে এইচসিএল এর বিক্রিয়ায় সিও টু তৈরি করা হলো। এটা তো বলা আছে যে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে এইচসিএল এর বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড তৈরি করা হয়েছে। তাহলে কত গ্রাম সিও টু এবং কতগুলি সিও টু এর অণু তৈরি হয়েছে, দুটো কোশ্চেন। আগে তোমরা দেখেছিলে একবারই একটাই ফ্ল্যাট কোশ্চেন দেওয়া ছিল যে এর সঙ্গে এরা বিক্রিয়া করে কত গ্রাম এটা তৈরি করা হবে, বা এত গ্রাম তৈরি করতে গেলে কত গ্রামের সঙ্গে আমরা মিক্সার করবো, কত গ্রাম আমরা <clears throat> মানে রিয়াকশান করবো। কিন্তু এখানে দু ভাঙা করে আছে, দুবার অঙ্কটা আছে। আমাকে আগে রিয়াকশান লিখতে হবে ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে এইচসিএল এর। এবারে টু এইচসিএল করতে হবে ব্যালেন্সিংয়ের জন্য। এখানে হবে কি ক্যালসিয়াম ক্লোরাইড সিএসিএল টু, তার সঙ্গে সিও টু বেরিয়ে যাবে আর জল বেরিয়ে যাবে। আমাদের যেহেতু সিও টু বলেছে বার করতে, তাহলে সিও টুর আমাদের আণবিক ভর বার করতে হবে। সি এর বারো আর অক্সিজেনের ষোলো, তাহলে ষোলো ইন্টু টু মানে চুয়াল্লিশ আসছে। আর ক্যালসিয়াম কার্বনেট আগের একটা ভিডিওতে হয়েছিল, ক্যালসিয়াম কার্বনেট তোমরা জানো সি এ চল্লিশ সি বারো আর এটা ষোলো করে তিনটে আছে, মানে টোটাল যোগ করে হচ্ছে একশো। এবার প্রথম অঙ্কটা কি বলেছে, কত গ্রাম সিও টু, আমি আগের মতনই সেই একদম কিন্তু। তাহলে কত গ্রাম সিও টু মানে সিও টু বার করতে যদি বলছে, তাহলে সিও টুর ভ্যালুটাকে আমরা কোথায় লিখবো, লাস্টে লিখবো। তাহলে আগে কোনটাকে লিখবো, একশোটাকে লিখবো, মানে ক্যালসিয়াম কার্বনেটটাকে আগে লিখবো। তাহলে ওটাই লিখেছি যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কত চুয়াল্লিশ গ্রাম সিও টু তৈরি হয়, একশো গ্রাম থেকে চুয়াল্লিশ গ্রাম সিও টু তৈরি হচ্ছে। তাহলে বার করতে বলেছে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে, তাহলে দশ গ্রাম থেকে কতটা বেরোবে, তাহলে দশ গ্রাম থেকে বার হচ্ছে ওই নিয়মের মতন চুয়াল্লিশ আর দশ গুণ হবে আর একশোটা ভাগে যাবে, তাহলে four point four gram C O two তৈরি করা হলো। এটা বেরিয়ে গেল যে four point four gram C O two তৈরি হলো। আর একটা জিনিস বলেছে যে কতগুলো সিও টু অণু তৈরি হলো, এটা আলাদা জিনিস একটু। ওটা আমার বেরোলো কি যে কত গ্রাম সিও টু, এটা কত গ্রাম সিও টু, যে এত গ্রাম সিও টু, আর কতগুলো সিও টু অণু তৈরি যদি বলে তখন কি করতে হবে যে এক গ্রাম অণু সিও টু মানে কতটা, চুয়াল্লিশ গ্রাম সিও টু, এই যে করেছি আমরা চুয়াল্লিশ গ্রাম। তাহলে এই যে চুয়াল্লিশ গ্রাম সিও টু লিখেছি, এটার মানে হচ্ছে কি এটা এক গ্রাম অণু সিও টু মানেই হচ্ছে চুয়াল্লিশ গ্রাম সিও টু, ঠিক আছে। আর চুয়াল্লিশ গ্রাম সিও টু মানে তাতে কতগুলো অণু আছে, six point zero two two into ten to power twenty three, মানে অ্যাভোগাড্রো সংখ্যক অণুই থাকবে। তোমরা জানো যে কোনো জিনিসের যা যেটাই যার আণবিক ভর হয় সেটাই সেই সংখ্যক হচ্ছে আমাদের অ্যাভোগাড্রো সংখ্যক, সেই রকম অণু থাকে।
তাহলে এই লাইনটা লিখতে হবে যে এক গ্রাম অণু সিও টু মানে চুয়াল্লিশ গ্রাম সিও টু আর অ্যাভোগাড্রো নাম্বার অফ অণু। এবার আমাদের বেরিয়েছে কত? Four point four gram C O two. তাহলে ফোর পয়েন্ট ফোর গ্রাম অণু সিও টু মানে কি? তাহলে ফোর পয়েন্ট ফোরের সঙ্গে কী হবে? এই যে অ্যাভোগাড্রো, এই যে অ্যাভোগাড্রো নাম্বারটা আছে এটা হবে গুণ হবে ফোর পয়েন্ট ফোর আর এখানে অ্যাভোগাড্রো নাম্বার, এই দুটো গুণে হচ্ছে এইটা আর এইটা। আর যে ফর্টি ফোর গ্রামটা ছিল, ফর্টি ফোর গ্রামটা যাবে ওদের নিচে। এবার এটা ক্যালকুলেশন করে এটাকে পয়েন্ট তুলতে হবে। এটা পয়েন্ট তুললে এটা নিচে উপরে নিচে একটা দশ আসছে, এবার চুয়াল্লিশ চুয়াল্লিশ কেটে যাবে। এবার এখানে তেইশ ছিল, তেইশ থেকে একটা দশ মাইনাস হয়ে গেলো মানে বাইশ, তাই জন্য এটা ভেতরটা বসে যাবে six point zero two two, এটা বসে যাবে। আর তেইশ থেকে একটা দশ ক্যান্সেল হয়ে গেল, তেইশ থেকে এক বিয়োগ হলো বাইশ। তাহলে এতগুলো অণু আছে। তাহলে এই যে এত গ্রাম সিও টু পেয়েছি, এই এত গ্রাম সিও টুর মধ্যে অণু কত আছে? এত সংখ্যক অণু আছে। তাহলে আমাদের এক নম্বরটা হয়ে গেল। এটা একটু ভালো করে বুঝবে, এটা কিন্তু রিপিটেশন হচ্ছে যেহেতু, তাই রিয়াকশন তো একবার আছে। এটা তো আমাদের প্রথম অঙ্কটার মতনই, এতটার মধ্যে করে আমাদের কি হয়েছিল, ফার্স্ট অঙ্কটা শেষ হয়ে গেছিলো, মানে আগের যে টাইপটা শিখেছিলাম সেটা এতটা পর্যন্তই লাস্ট ছিল। এখানে শুধু এই যে পোর্শনটা আছে এই পোর্শনটা কিন্তু আলাদা, এই পোর্শনটা এক্সট্রা এসেছে। পরেরটা দেখো একই রকম, আঠাশ গ্রাম লোহা ও লঘু এইচসিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর বিক্রিয়ায় প্রাপ্ত এইচ টু দ্বারা কত গ্রাম সিইউও সম্পূর্ণ বিজারিত হতে পারে। আগে রিয়াকশন লিখতে হবে, কি কি বলেছে? লোহা, আচ্ছা লোহাকে কি লেখা হয়? লোহা মানে ফেরাস, এফি। তাহলে এফির সঙ্গে কার রিয়াকশন? এইচসিএল এর। তাহলে এফির সঙ্গে টু এইচসিএল লিখতে হবে ব্যালেন্সিং এর জন্য। তাহলে হয়ে যাবে এফিসিএল টু, কারণ ক্লোরিন দুটো আছে, দুটো এসছে, আর এইচ টু বেরিয়ে যাবে, ঠিক আছে, হাইড্রোজেন বেরিয়ে যাবে। এবারে ফেরাসের হচ্ছে কত? ছাপ্পান্ন দেওয়া রয়েছে, আর সিইউ এর হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। এটা পরেরটা আসছে, প্রথমে লাগবে না, প্রথমে আমাদের লোহা আর প্রথমে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই দুটো। তাহলে ছাপ্পান্ন গ্রাম লোহা পেতে গেলে কি হচ্ছে, এই যে ছাপ্পান্ন গ্রাম লোহা পেতে গেলে আমাদের দু গ্রাম এইচ টু লাগে, মানে হাইড্রোজেন লাগছে। তাহলে আমাদের বলেছে কত? আঠাশ গ্রাম লোহা থেকে, তাহলে ছাপ্পান্ন গ্রাম থেকে যদি দু গ্রাম লোহা মানে এইচ টু পাই, তাহলে আঠাশ গ্রাম লোহা থেকে কত পাবো? তাহলে আঠাশ ইন্টু টু, আর নিচে ছাপ্পান্নটা বসে যাবে, কাটাকুটি করে আমাদের অ্যান্সার কত? ওয়ান আসছে। তাহলে ওয়ান গ্রাম এইচ টু আমরা পাচ্ছি, ঠিক আছে, ওয়ান গ্রাম এইচ টু আমরা পেয়ে গেলাম। এবার আবার একটা রিয়াকশন বলেছে যে কত গ্রাম সিইউ সম্পূর্ণ বিজারিত হতে পারে, সিইউও এইচ টু দ্বারা প্রাপ্ত এইচ টু দ্বারা, মানে এই যে রিয়াকশনটাতে এইচ টু পেয়েছি আমরা, এই যে এইচ টু পেয়েছি, এইচ টু পেয়েছি, সেই এইচ টু দ্বারা কত গ্রাম সিইউও, তাহলে রিয়াকশনটা কার সঙ্গে হবে? হাইড্রোজেনের সঙ্গে, কিন্তু সিইউ এর, কারণ যে হাইড্রোজেনটা পাচ্ছি সেটাকেই সিইউও সঙ্গে রিয়াকশন করাতে হবে।
তাহলে এখানে সিউও তার সঙ্গে এইচ টু, তাহলে আলাদা হয়ে যাবে, সিইও আলাদা হয়ে যাবে আর এইচ টু ও মানে জলটা বেরিয়ে যাবে, ঠিক আছে। এবার সিইউ এর দেখো দেওয়া রয়েছে কত, C U sixty three point five, তাহলে C U sixty three point five তার সঙ্গে ও মানে ষোলো প্লাস করে হচ্ছে সেভেন্টি নাইন পয়েন্ট ফাইভ আর এইচ টু তো দুই, ঠিক আছে। এবার আমাদের বার করতে হবে কি যে কত গ্রাম সিইও সম্পূর্ণ বিজারিত হতে পারে। তাহলে দেখো বার করতে যেতে হবে সিইওটা, তাহলে সিইও এর যে ভ্যালু পেয়েছি সেভেন্টি নাইন পয়েন্ট ফাইভ, এটা কিন্তু লাস্টে রাখবো আমরা, ঠিক আগেরগুলোর মতনই। এখানে যেমন প্রথমেরটা বলেছিল কি প্রাপ্ত এইচ টু দ্বারা, মানে কতটা এইচ টু পাবো, তাহলে এইচ টুটাকে লাস্টে রেখেছিলাম, এই যে দু গ্রাম এইচ টু পেয়েছিলাম। তাহলে এইচ টু যেহেতু মানে এইচ টু কতটা পাবো বলছে, তাই জন্য এইচ টুকে লাস্টে রেখেছি। কিন্তু এখানে কি বলছে যে সিইও সম্পূর্ণ বিজারিত হতে পারে, কতটা সিইও পাবো, দেখো সিইও কিন্তু প্রথমেই ছিল, কিন্তু আমাদের কিন্তু সেটা লাস্টে লিখতে হবে। তাহলে প্রথমে লিখবো কি যে দু গ্রাম এইচ টুকে বিজারিত করে কতটা, উনআশি পয়েন্ট পাঁচ গ্রাম সিইও, ঠিক আছে। তাহলে দু গ্রাম এইচ টু থেকে আমরা পাচ্ছি কি উনআশি পয়েন্ট ফাইভ, এটা পাচ্ছি। তাহলে এক গ্রাম থেকে পাবো কতটা, কারণ আমাদের এক বেরিয়েছে অ্যান্সার, এক গ্রাম এইচ টু থেকে, তাহলে এক গ্রাম এইচ টু থেকে পাবো কতটা, একের সঙ্গে এটা গুণ হবে, একের সঙ্গে গুণ করলে ওটাই তো বসে আর কিছু না, আর দুই দিয়ে ভাগ হয়ে যাবে, তো কাটাকুটি করে অ্যান্সার আসছে thirty nine point seven five. এটা আলাদা একটু হয়েছে কারণ এটা এখানে দুবার রিয়াকশান চেয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু একটু খেয়াল রাখার ব্যাপার আছে যে রিয়াকশান কি একবার হচ্ছে নাকি দুবার হচ্ছে। এখানটা যেমন কি একটাই বলে মানে ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে এইচসিএল বলে সেখান থেকে দুটো কোশ্চেন দিয়েছিল, কিন্তু এখানে কিন্তু কোশ্চেনটা পাল্টে দিয়েছে। এখানে বলেছিল লোহা আর এইচসিএল এর বিক্রিয়া করানো হয়েছে, তারপরে যে এইচ টু পাওয়া গেছে সেই এইচ টু এর সঙ্গে কত গ্রাম সিইও, তাহলে এইটা জিনিসটা নতুন আসছে, তাই জন্য রিয়াকশন দুটো দুবার করতে হবে। তো এই জিনিসটা একটু খেয়াল করবে। তাহলে আমরা পরেরটাতে আসছি তিন নম্বরে। আচ্ছা, তাহলে আমাদের পরেরটা কি হয়েছে দেখো, তিন একটা দুশো ষোলো গ্রাম এইচজিও কে উত্তপ্ত করে যে পরিমাণ অক্সিজেন তৈরি হবে সেই পরিমাণ ও টু পেতে গেলে কত গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করতে হবে, ঠিক আছে। পটাশিয়াম ক্লোরেট আর এটা তো অক্সিজেন আছে। তাহলে আমাদের প্রথমে কি এইচজি মানে মার্কারি, মার্কিউরিক অক্সাইড, তো মার্কিউরিক অক্সাইডের সঙ্গে এইচজিও এর সঙ্গে কার কার রিয়াকশন হবে অক্সিজেন, এইচজিও আর অক্সিজেন। তাহলে এইচজিও এইচজিওকে ভেঙে কি লেখা যায়, এই টু এইচজিও ব্যালেন্সিংয়ের জন্য টু এইচজিও করেছি, তার সঙ্গে টু এইচজি আর ও টু অক্সিজেন আলাদা হয়ে যাবে। তাহলে এইচজি আলাদা হয়ে যাচ্ছে মানে পারদ যেটা আলাদা হচ্ছে আর অক্সিজেন আলাদা হচ্ছে। এবারে এইচজি কত বলেছে দুশো, তাহলে টু আগে থাকছে সামনে, তাহলে দুশো প্লাস ওয়েট হচ্ছে ষোলো, তাহলে দুশো ষোলো, দুশো ষোলোর সঙ্গে দুই গুণ করলে হচ্ছে চারশো বত্রিশ, আর অক্সিজেন তোমরা জানো ষোলো ইন্টু দুই মানে বত্রিশ। এবার তাহলে দেখো কী বার করতে বলেছে, কত গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করতে হবে।
আচ্ছা, প্রথমে দুটো কোশ্চেন আছে, খেয়াল করে দুটো কোশ্চেন আছে যে দুশো ষোলো গ্রাম এইচজিওকে উত্তপ্ত করে যে পরিমাণ অক্সিজেন তৈরি হবে, তো আগে বার করতে হবে কি যে পরিমাণ অক্সিজেন তৈরি হবে, কতটা অক্সিজেন তৈরি হবে বার করতে হবে। তাহলে অক্সিজেনটা কিন্তু প্রথমে আমরা লাস্টে রাখবো, কারণ আগে যেহেতু চেয়েছি যে যে পরিমাণ অক্সিজেন তৈরি হবে, তাহলে কতটা অক্সিজেন তৈরি করবো তাহলে আগে আমাকে সেটা বার করতে হবে, তারপর আমরা পরেরটাতে করবো। তাহলে কি লিখবো, চারশো বত্রিশ গ্রাম এইচজিও, ঠিক আছে, চারশো বত্রিশ গ্রাম এইচজিওকে উত্তপ্ত করে কতটা পাচ্ছি আমরা, বত্রিশ গ্রাম ওটু পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি। তাহলে চারশো বত্রিশ গ্রাম এইচজিও থেকে যদি বত্রিশ গ্রাম পাই তাহলে বার করতে বলেছে দুশো ষোলো গ্রাম, তাহলে দুশো ষোলো গ্রাম এইচজিওকে উত্তপ্ত করে কতটা পাবো, দুশো ষোলোর সঙ্গে বত্রিশ গুণ হচ্ছে চারশো বত্রিশ ভাগে হচ্ছে দুশো ষোলো দুগুণে চারশো বত্রিশ, ডাইরেক্ট কাটাকুটি করতে পারি, আবার দুই ষোলো বত্রিশ, তাহলে পাচ্ছি কতটা, ষোলো গ্রাম অক্সিজেন তৈরি হচ্ছে। এটা গেল প্রথম কোশ্চেনটা, যে কত পরিমাণ আমরা অক্সিজেন তৈরি হবে, যে পরিমাণ অক্সিজেন তৈরি হবে, যে পরিমাণ মানে এই যে ষোলো গ্রাম অক্সিজেন তৈরি হয়েছে। এবারে সেই পরিমাণ অক্সিজেন পেতে গেলে কত গ্রাম কেসিএলও থ্রি উত্তপ্ত করতে হবে। তাহলে আবার একটা রিয়াকশন কেসিএলও থ্রি, ঠিক আছে, পটাশিয়াম ক্লোরেট। তাহলে কেসিএলও থ্রি ভেঙে লিখতে গেলে কি করতে হবে, two KCl plus three O two, balancing করবো। এখানে দেখো অক্সিজেন আছে তিন দুগুণে ছটা আছে, এখানে দেখো তিন দুগুণে ছটা হচ্ছে, আর কেসিএল সবগুলো দুটো করে আছে, তাহলে সামনে টু কেসিএল লিখে দিলাম, ব্যালেন্স হয়ে গেল। এবারে টু সামনে থাকছে, কে এর হচ্ছে থার্টি নাইন, সিএল ক্লোরিনের থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, আর অক্সিজেন হচ্ছে ষোলো ইন্টু তিন, তাই এটা গুণ করে আসছে একশো দুশো পঁয়তাল্লিশ, আর অক্সিজেন আসছে কত থার্টি টু, তার সঙ্গে তিন ইন্টু হচ্ছে মানে নাইনটি সিক্স। আচ্ছা, এবার এখানে বার করতে বলছে কি কত গ্রাম কেসিএলও থ্রি উত্তপ্ত করতে হবে, তার মানে কেসিএলও থ্রি ভ্যালু বার করতে বলেছে, আমাদের কিন্তু কেসিএলও থ্রি ভ্যালু লাগবে, তাহলে এইটাকে কিন্তু লাস্টে পাঠাবো, এটাকে লাস্টে পাঠিয়েছি, দেখো কেসিএলও থ্রি ভ্যালু যেটা আছে লাস্টে পাঠিয়েছি, আর সামনে কোনটা বসবে, এটা বসবে নাইনটি সিক্স। তাহলে ছিয়ানব্বই গ্রাম অক্সিজেন পাওয়া যায় কোত্থেকে, দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএলও থ্রি থেকে। ঘুরিয়ে লিখতে হবে, কারণ যেহেতু বলেছে কি কত গ্রাম কেসিএলও থ্রি উত্তপ্ত করতে হবে, তাহলে কেসিএলও থ্রি ভ্যালু বার করার জন্য ওটাকে লাস্টে রেখেছি। আর আমরা পেয়েছিলাম ভ্যালু কত, অক্সিজেন কত পেয়েছিলাম ষোলো গ্রাম, তাহলে ষোলো গ্রাম অক্সিজেন পাওয়া যায় কতটা থেকে, তাহলে ষোলোর সঙ্গে ইন্টু হয়ে যাবে দুশো পঁয়তাল্লিশ, আর ছিয়ানব্বইটা ভাগে চলে যাবে, কাটাকুটি করে আমাদের অ্যান্সার আসছে চল্লিশ point eight three, forty point eight three এত গ্রাম। তাহলে এই অঙ্কটাতেও কিন্তু দেখো দুবার কিন্তু রিয়াকশান করতে হচ্ছে, ঠিক আছে, রিয়াকশান কিন্তু ছোটো আছে কিন্তু দুবার করতে হবে। এটা আর এইটা দুটো ফরম্যাট কিন্তু আলাদা, এই ফরম্যাটটা একটু একদম অন্যরকম। এতক্ষণ যেগুলো হচ্ছিল এক দুই তিন পর্যন্ত কিন্তু অঙ্কগুলো একই রকম, দুটো রিয়াকশান হচ্ছে দুবার করে করতে হচ্ছে, ঠিক আছে, কিন্তু এই রিয়াকশান এই অঙ্কটা কিন্তু আলাদা আছে, আমরা পড়লে বুঝতে পারবে। একটি চুনা পাথর, চুনা পাথরের ফর্মুলা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট সিএসিও থ্রি, এর নমুনায় নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ।
মানে একটা ধরো জিনিস নেওয়া হয়েছে, একটা কোনো ডাইস নেওয়া হয়েছে বা কোনো জিনিস এমন কেমিক্যাল নেওয়া হয়েছে, চুনাপাথর আছে সেখানে, তো সেই চুনাপাথরের যে নমুনাটা আছে সেইটাতে নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ আছে, বাদ বাকিটা মানে টেন পার্সেন্ট কিন্তু তাহলে অবিশুদ্ধ জিনিস আছে। যেমন সোনার গয়নায় কী থাকে, খাদ থাকে, তো সেরকম জিনিস নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ আছে। এই নমুনার একশো কুড়ি কেজিকে উত্তপ্ত করলে নমুনাটির ওজন কত কমবে? একশো কুড়ি কেজিকে উত্তপ্ত করলে ওজনটা কতটা কমবে? কেন কমবে? কারণ বলেছে না নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ, তাই টেন পার্সেন্ট বাদ চলে যাচ্ছে। তো সেই জন্য আগে করতে হবে কি, একশো কুড়ি কেজি নমুনায় ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ কত হবে? একশো কুড়ি ইন্টু নাইনটি পার্সেন্ট বলছে যেহেতু, তাহলে একশো কুড়ি ইন্টু নাইনটি বাই হান্ড্রেড, এটা কাটাকুটি করে আসছে কত? একশো আট কেজি। এবারে আমাদের কী আনতে হবে, এটাকে আমরা গ্রামে এনেছি। আমরা গ্রামে এনেছি কেন? কারণ আমাদের গ্রামাণবিক ভর যেগুলো হয় সব এগুলো কিসে বেরোয়? গ্রামে বেরোয়, চুয়াল্লিশ গ্রাম, একশো গ্রাম। আমাদের যেহেতু গ্রামের রেসপেক্টে করতে হবে তাই আমরা কেজিটাকে গ্রামে এনেছি। তাহলে একশো আট কেজি মানে এক লাখ আট হাজার গ্রাম, ঠিক আছে। এবারে দেখো জিনিসটা দেখে বোঝা যাচ্ছে যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে একশো ক্যালসিয়াম কার্বনেট থেকে কতটা ওজন হ্রাস পাচ্ছে, সিও টুর ওজন কতটা হ্রাস পেয়েছে, চুয়াল্লিশ গ্রাম, ঠিক আছে। একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে সিও টু ওজন হ্রাস পাচ্ছে কত? চুয়াল্লিশ গ্রাম। তাহলে এক লাখ আট হাজার সি এত গ্রাম সিএসও থেকে কতটা হ্রাস পাবে ওজন, তাহলে এটা ক্যালকুলেশন করে একটার সঙ্গে এটা ইন্টু হয়ে যাবে এক লাখ আট হাজার, তার সঙ্গে চুয়াল্লিশ, আর একশোটা ভাগে চলে যাচ্ছে, এটা শূন্য শূন্য কেটে যাবে, তাহলে গুণ করে আসছে এত গ্রাম। গ্রামটাকে আবার আমাদের কেজিতে আনতে হবে, কনভার্ট করতে হবে, কারণ আমাদের যেহেতু কেজি ছিল, আমাদের যেহেতু কেজি ছিল তাই আমাদের আবার কেজিতে আনতে হবে কিন্তু। তাহলে গ্রাম থেকে আবার কেজিতে আনবো, মানে থাউজেন্ড দিয়ে ডিভাইড করে দিয়েছি, থাউজেন্ড ডিভাইড করলে জাস্ট এক দুই তিনটে, তিনটে নাম্বার আগে কিন্তু পয়েন্ট বসে যাবে, আর জিরো তো না লিখলেও চলে যায়, জিরো লিখলেও পারো না লিখলেও অসুবিধা নেই। তাহলে এইটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। এই জায়গাটা খেয়াল করতে হবে যে নমুনাটির ওজন কতটা কমবে বলেছে, এখানে কমবে কোনটার ভ্যালু, কার্বন ডাইঅক্সাইড ভ্যালুটা কিন্তু কমবে। তাহলে কার্বন ডাইঅক্সাইড যে ভ্যালু বার করেছি আমরা চুয়াল্লিশ, এই যে ফর্টি ফোর, এটাই কিন্তু কমছে। আর ক্যালসিয়াম কার্বনেট কত ছিল হান্ড্রেড, এটা কিন্তু বলে দেয়নি কিন্তু যে কোনটা কমবে। আগেগুলো যেমন বলে দিয়েছিল যে এত গ্রাম কেসিএলও থ্রি উত্তপ্ত করতে হবে, কত গ্রাম কেসিএলও থ্রি উত্তপ্ত করতে হবে, তাহলে কেসিএলও থ্রি ভ্যালুটাকে আমরা লাস্টে লিখেছিলাম, এখানে কিন্তু সেটা কিছু বলে দেয়নি। এটাকে নিজেরা বুঝে নিতে হবে যে প্রথমে আমাদের ক্যালসিয়াম কার্বনেট, সেখান থেকে রিয়াকশান হয়ে আমাদের কি হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তো কার্বন ডাইঅক্সাইড ভ্যালুটাই হচ্ছে কমবে। তো এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে। এইটা একটু আলাদা টাইপের অঙ্ক ছিল। এর পরবর্তী ক্লাসে আর একটা পার্ট নিয়ে আসবো যেখানে ওই বাষ্প ঘনত্ব আছে, আণবিক গুরুত্ব, এই সমস্ত অঙ্কগুলো হবে। তো আজকের মতন এখানে শেষ করলাম। এইগুলো মোটামুটি তিনটে চার তিন চারটে টাইপ দেখানো হয়ে গেল। এরকম টাইপেরই কিন্তু ঘুরিয়ে ফিরে দিতে পারে কিন্তু, কারণ রিয়াকশান কিন্তু কখনো সেম দেবে না। বারবার বলছি, এই যে ধরো একই কোশ্চেন রিয়াকশান পাল্টাতে পারে, রিয়াকশান কিন্তু অন্য কিছু আসতে পারে, এটা কিন্তু খেয়াল করবে। আর এগুলোই মোটামুটি প্র্যাকটিস করো, তাহলেই হবে। আজকের মতন এখানে শেষ করলাম। See you.